জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানাবো, ভাঙচুরের সংস্কৃতি তৈরি করলে আগামী দিনে নিজেদের ঘরবাড়িও ভাঙচুর হবে বলে মন্তব্য করলেন বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায়। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে গুরুতর প্রমাণ পেয়েছে জাতিসংঘের তদন্ত কমিশন, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এদিকে ছাত্রদের নতুন দল, নাহিদ ইসলামই হচ্ছেন নতুন দলের প্রধান। এবং আমরা যেন হাসিনার পাতা ফাঁদে পা না দিই, আমাদেরকে সাবধানতার সঙ্গে পা ফেলতে হবে, হুঁশিয়ারি দিলেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ভাঙচুরের সংস্কৃতি তৈরি করলে আগামী দিনে নিজেদের ঘরবাড়িও ভাঙচুর হবে বলে মন্তব্য করলেন বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায়। ঢাকায় ধানমন্ডির ৩২ নম্বর বাড়ি ভাঙচুর প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, ভাঙচুরের সংস্কৃতি তৈরি করলে আগামী দিনে নিজেদের ঘরবাড়িও ভাঙচুর হবে। রাজধানীর জাতীয় প্রেসক্লাবে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা ১২ দলীয় জোটের এক প্রশিক্ষণ কর্মশালায় জাতীয় প্রেসক্লাবে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা ১২ দলীয় জোটের এক প্রশিক্ষণ কর্মশালায় এসব কথা বলেন তিনি। রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্ত শীর্ষক এই প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায় বলেন, গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের শাসনের পতনের পরপরই ৬ থেকে ৮ আগস্ট যদি ৩২ নম্বরের বাড়ি ভাঙচুর করে পুকুর তৈরি করে মাছ চাষ করত, কেউ কিছু বলতো না। কিন্তু ৬ মাস পরে আমাদের এই চেতনাবোধ এলো কেন, এটা বুঝতে হবে। আমরা যদি অতীতের ট্র্যাডিশন তৈরি করি, তাহলে আগামী দিনে আপনার আমার বাড়ি ভাঙচুর হবে বলেও মন্তব্য করেন গয়েশ্বরচন্দ্র রায়। ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য দেয়া প্রসঙ্গে বিএনপির এই নেতা বলেন, বলা হচ্ছে শেখ হাসিনা উস্কানিমূলক কথা বলছেন, তিনি পাগল হয়ে গেছেন, মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে। তার কথায় কান দেব কেন এবং ফাঁদে পা দেব কেন? অন্তর্বর্তী সরকারেরও সমালোচনা করেন বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য। তিনি বলেন, এই সরকার কি চায় তা তিনি বোঝেন না এবং সরকারের চাওয়া সরকার নিজেও হয়তো বোঝে না। রাষ্ট্র পরিচালনায় সরকারের দক্ষতা নেই, নিজেদের মধ্যে সমন্বয় নেই, প্রধান উপদেষ্টার কথার সঙ্গে অন্য উপদেষ্টাদের কথার মিল থাকে না। সংস্কার প্রসঙ্গে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, ১/১১-তে সংস্কারের নামে কুসংস্কার তৈরি করা হয়েছিল।
এই সরকারের ভালো কিছু করার চিন্তা থাকলে তারা বিএনপির ৩১ দফার উপর কাজ করতে পারে, এত কমিশন করার দরকার নেই। কর্মশালায় বিএনপির ৩১ দফা নিয়ে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন বলেন, সংবিধান সংস্কারে কোনো অগণতান্ত্রিক ও অবৈধ সরকার হাত দিতে পারে না, জনগণের ভোটে নির্বাচিত সরকারই সেটা পারে। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে গুরুতর প্রমাণ পেয়েছে জাতিসংঘের তদন্ত কমিশন। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন অভিযোগের গুরুতর প্রমাণ পেয়েছে জাতিসংঘের তদন্ত কমিশন। সূত্র বলছে, আগামী সপ্তাহে এই তদন্ত প্রতিবেদনটি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করবে জাতিসংঘ। সূত্রের দেয়া তথ্য অনুযায়ী, জানুয়ারির শেষ দিকে নিজেদের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিবেদনটি Bangladesh সরকারের কাছে পাঠায় জাতিসংঘ। ওই সময় এই প্রতিবেদনের প্রতিক্রিয়া জানানোর পরপরই সেটি চূড়ান্ত করে জাতিসংঘ। এ বিষয়ে সরকারের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, জুলাই আগস্টে নৃশংসতায় বিগত আওয়ামী লীগ সরকারের প্রত্যক্ষ ইন্ধন পেয়েছে তদন্ত কমিশন। বিশেষ করে সরকারের উচ্চ পর্যায়ের নেতৃত্বের উপর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ মিলেছে। প্রতিবেদনটিতে জুলাই আগস্টে কী কী ঘটেছে এবং ভবিষ্যতে করণীয় নিয়ে পরামর্শ দেওয়া হয়েছে। প্রতিবেদনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যাকাণ্ডের বিষয়টি গুরুত্ব সহকারে এসেছে। পুলিশ যে আবু সাঈদকে গুলি করেছে এবং গুলিতে তার শরীর থেকে রক্ত ঝরছে, এমন ছবি খুব কাছ থেকে জুম করে দেখানো হয়েছে। এ নিয়ে সরকারের এক জ্যেষ্ঠ কূটনৈতিক বলেন, মোদ্দা কথায় বিগত সরকারের উপর জুলাই আগস্টের নৃশংসতার দায় হচ্ছে। আগের সরকারের প্রত্যক্ষ ইন্ধনে যে শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে সেটি প্রতিবেদনে আছে। তিনি আরও বলেন, Bangladesh সরকার বিভিন্ন উৎস থেকে যেসব তথ্য ও প্রমাণ পেয়েছে সেগুলো জাতিসংঘের তদন্ত কমিশনকে দিয়েছে। সরকারের কাছ থেকে পাওয়া তথ্য প্রমাণ এবং তদন্ত কমিশন যেসব সাক্ষাৎকার নিয়েছে সবকিছু মিলিয়ে প্রতিবেদনটি তৈরি করেছে তারা। ১ জুলাই থেকে ১৫ আগস্টের উপর ভিত্তি করে প্রতিবেদন হয়েছে। প্রতিবেদনে জুলাই আগস্টে কী কী ঘটেছে এবং ভবিষ্যতে করণীয় নিয়ে পরামর্শ দেওয়া হয়েছে। শুধু তাই নয়, যেসব ঘটনা ঘটেছে সেগুলো প্রয়োজনে পুনরায় তদন্ত করার পরামর্শ দিয়েছে জাতিসংঘ। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর ৮ আগস্ট গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর জুলাই ও আগস্টের শুরুতে মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো তদন্তের সিদ্ধান্ত নেওয়া হয়। এ লক্ষ্যে প্রধান উপদেষ্টা জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারকে চিঠি লেখেন। পরবর্তী পদক্ষেপে তদন্তের জন্য জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রধানের নেতৃত্বে ৩ সদস্যের একটি অগ্রগতি দল গত বছরের 22 আগস্ট থেকে 29 আগস্ট পর্যন্ত ঢাকা সফর করেন। এরপর তদন্ত করার জন্য জাতিসংঘের মূল দল তথা তথ্য অনুসন্ধান দল এক মাসের বেশি সময় Bangladesh এ অবস্থান করে Bangladesh এ ঘটে যাওয়া গত জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ 15 ধরনের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্ত করে। তদন্ত স্বার্থে সরকারের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জাতিসংঘের তথ্য অনুসন্ধান দলের সঙ্গে যুক্ত হয়ে কাজ করেছে। ছাত্রদের নতুন দল, নাহিদ ইসলামই হচ্ছেন নতুন দলের প্রধান। এ মাসের প্রথমার্ধেই আসছে জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্রদের রাজনৈতিক দল। দলের নাম এখনও চূড়ান্ত না হলেও দলের নেতৃত্বে কারা আসছেন তা নিয়ে আলোচনা চলছে রাজনৈতিক অঙ্গনে। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সামনে থেকে নেতৃত্ব দেয়া এবং অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম এ রাজনৈতিক দলের আহ্বায়ক হচ্ছেন বলে একাধিক সূত্র আভাস দিয়েছে। সদস্য সচিব এবং অন্য অন্য শীর্ষ পদে কারা থাকবেন তা এখনও চূড়ান্ত হয়নি। তবে সদস্য সচিব সহ শীর্ষ পদগুলোতে আসার ক্ষেত্রে আলোচনায় আছেন নেতৃত্ব স্থানীয় আরও অন্তত তিনজন। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে এ বিষয়ে জানা গেছে। নতুন করে যেটা নিশ্চিত হওয়া গেছে, নতুন এই দলের প্রধান হবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নাহিদ ইসলাম। দলের দায়িত্ব নেয়ার আগেই সরকার থেকে পদত্যাগ করবেন তিনি। এটা ঘটবে দ্রুতই। তবে সরকারে থাকা অন্য দুই ছাত্র প্রতিনিধি এখনই পদত্যাগ করছেন না, নির্বাচনের আগে আগে তারা পদত্যাগ করবেন। গত 5ই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পতনের পর ছাত্রদের নেতৃত্বে নতুন দল আসছে কিনা তা নিয়ে আলোচনা শুরু হয়। এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা দেশে কমিটি দেওয়া শুরু করে। গঠন করা হয় জাতীয় নাগরিক কমিটি। নাগরিক কমিটিও থানা পর্যায় পর্যন্ত কমিটি দিচ্ছে। মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি এবং সুশীল সমাজের প্রতিনিধিদের নিয়ে নতুন দল গঠিত হবে। শুরুতে আহ্বায়ক কমিটি গঠন করা হবে। জানতে চাইলে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, আমাদের নতুন দলের আত্মপ্রকাশের জন্য দেশের মানুষেরা মুখিয়ে আছেন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে যারা দায়িত্ব পালন করছেন, সাধারণ মানুষের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা ও জনপ্রিয়তার কারণে নীতি নির্ধারণী নেতারা চাচ্ছেন উপদেষ্টাদের মধ্য থেকে কেউ একজন দলের হাল ধরুক। এক্ষেত্রে সংশ্লিষ্ট সবার মতামত হলে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম যেন নতুন দলের আহ্বায়ক হন। তবে এ বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। Bangladesh এর ইতিহাসে নতুন দলের আবির্ভাব অনেকটা স্বাভাবিক ঘটনা। বর্তমান সরকারের আমলেও কয়েকটি দল আত্মপ্রকাশ করেছে।
তবে অতীতে দেখা গেছে, খুব কম দলই রাজনীতিতে প্রভাব রাখতে পেরেছে। ছাত্রদের নতুন রাজনৈতিক দল বড় কোনো প্রভাব তৈরি করতে পারবে কিনা, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। এ দল নিয়ে এরই মধ্যে নানা আলোচনা শুরু হয়ে গেছে।